গুড মর্নিং সবাইকে। আজকে সকালটা শুরু হলো তাড়াতাড়ি করে, কারণ আজকে কিন্তু আমার আর ছুটি নেই। আমি ওকে বিকেলে টিফিন আজকে একটু দেবো হচ্ছে মিষ্টি আলু সেদ্ধ আর মুড়ি। তো সেটা যদিও আমি করে দেবো না, আমি এটা কেটে রেখে যাব। আজকে রান্নায় রাখবো কুমড়ো, একটু কুমড়ো ভাজা করবো আজকে। উঠে গেছে যে ও ওইটুকু টাইম আমাকে একটু জড়িয়ে ধরে শুতে চায়। সবাইকে বলে দাও গুড মর্নিং। তো আমার আর আমার ছেলের খাবার রেডি হয়ে গেছে। বা দেখি বাবান, চলো ক্রিম লাগিয়ে দিই, ক্রিম লাগিয়ে দিই, দেখি তো। দেখি, এই যে এই যে এই যে জানো তো, এইটা লাগালে পরে কি সুন্দর লাগবে কৃষকে। দেখি তোমরা স্কুলে যাবো। চলো চলো চলো। দেখেছো কি সুন্দর? আটকে দাও, তুমি আটকে দাও আবার। হ্যাঁ, আরো আমি কিনে আনবো তোমার জন্য। লাগাও, আটকে দাও আবার, আবার আটকে দাও। হুম, এখনো অবধি এইটুকু হয়েছে। এরই মধ্যে কি করছো এখন? হ্যাঁ, কি করছো? বিছানা ঝাড়ু ঝাড়ু করছো? তো ফাইনালি আমার প্রজেক্ট ডান। গুড মর্নিং সবাইকে। আজকে সকালটা শুরু হলো তাড়াতাড়ি করে, কারণ আজকে কিন্তু আমার আর ছুটি নেই আর খুব তাড়াতাড়ি রেডি করতে হবে। এখন বাজে হচ্ছে ছটা পঁচিশ। তো সকালটা শুরু হলো এক গ্লাস জল দিয়ে। এবার খুব স্পিডে সব কিছু করতে হবে। তো তোমাদের দেখাবো ছুটির লাইফটা তো কেমন কাটাই সেটা দেখিয়েছি আগেও, সবসময় সেটাই শেয়ার করেছি। কিন্তু অফিস থাকলে যে কি কি করতে হয়, কীভাবে বেরিয়ে যেতে হয়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না, হাতে ঠিক মাত্র গুনে গুনে দু ঘন্টা, ছটা পঁচিশ থেকে আটটা পঁচিশ, তার মধ্যে সব কিছু করতে হবে। কৃষের ব্রেকফাস্ট, কৃষের লাঞ্চ, আমার ব্রেকফাস্ট, আর আমার লাঞ্চটা গোছাতে হবে। ওটা আমি যেহেতু রান্না করি না, নিজেই রান্না হয়। চলো শুরু করা যাক, টাটা। আজকে কিন্তু আজকে কিন্তু আর দাঁড়িয়ে তোমাদের সাথে গল্প করতে পারবো না, তো কাজ করতে করতে কথা বলতে হবে। আমাকে খুব তাড়াতাড়ি রেডি হতে হবে যাতে ক্রিস ওঠার আগে আমি ম্যাক্সিমাম কাজটা করে নিতে পারি। আমি ওকে বিকেলে টিফিন আজকে দেবো হচ্ছে মিষ্টি আলু সেদ্ধ আর মুড়ি। তো সেটা যদিও আমি করে দেবো না, আমি এটা কেটে রেখে যাব। আর যে দিদি ওকে দেখাশোনা করে সে হচ্ছে এটা সেদ্ধ করে ওকে বানিয়ে খাইয়ে দেবে। আমি কেটে রেখে যাচ্ছি এই কারণে, কারণ এখন যেহেতু সব বাকি সবজিগুলো কাটবো, তো একেবারেই আনাজের খোসাগুলো বেরিয়ে যাবে। আর দুই হচ্ছে যেহেতু এখন খুব দুষ্টু হয়েছে, আমি চাই না মানে ও জেগে থাকা অবস্থায় কোনোভাবে ছুরি কাঁচি দেখুক ও, কারণ বায়না করলে তখন সেটা দিতেই হয়, তখন মানে একটু হলেও দেখতে চায় জিনিসটা কি, তো সেই জন্যই আমি এগুলো করে রেখেই যাই। এই কটা দেবো ভাতে, আর এই কটা দেবো হচ্ছে ওকে বিকেলের টিফিনে।
আজকে রান্নায় রাখবো কুমড়ো, একটু কুমড়ো ভাজা করবো আজকে। তো ক্রিশ ঘুমিয়ে থাকতে থাকতে আমি নিচ থেকে আমার অফিসে যেটা মানে লাঞ্চের জন্য নিয়ে যাবো নিচ থেকে, সেটা আমি তাড়াতাড়ি করে এখন গুছিয়ে নিয়ে চলে আসবো, কারণ উঠে গেলে কিন্তু আর কিচ্ছু করতে পারবো না। তো নিচ থেকে খাবারটা নিয়ে এসে আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে চানটা আগে করে নেবো, তাহলে আমার একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। দেন ওকে আমি উঠিয়ে ব্রেকফাস্ট খাওয়াবো, স্কুলের জন্য রেডি করবো, তারপরে বেরোবো। তো বেশিক্ষণ সময় নেই হাতে, তাড়াতাড়ি করতে হবে সব কিছু। আমি যাই এখন নিচ থেকে আগে খাবারটা নিয়ে আসি। ওদিকে আমার রান্নাটা, ওদিকে কিসের রান্নাটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নেবো। এরপর উঠে গেলে আর কিছুই করতে পারবো না। তো আমার আর আমার ছেলের খাবার রেডি হয়ে গেছে। আমার তো সব ডান মোটামুটি। এবার আমি শুধু অফিসের ইউনিফর্মটা আয়রন করবো আর মানে চান করতে যাব, তারপরে ওর মধ্যেই ও উঠে যাবে হয়তো। আর আজকে ওকে হেলথ ড্রিঙ্কস দিচ্ছি, ঘুরিয়ে ফিরিয়ে দিই আর কি, তো বিকেলে কখনো সকালে, তো আজকে হেলথ ড্রিঙ্কসটাই দেবো। তো তাড়াতাড়ি যাই গিয়ে ইস্ত্রি টিস্ত্রি করে করে নিই।
উঠে গেল কোথায়? কে কাঁদছে? কে কাঁদছে? হ্যাঁ, কে কাঁদছে? দুষ্টু বুড়ো উঠে গেছো? গুড মর্নিং। এ স্মাইল করো, স্মাইল করো। Good morning. সকালবেলা একটু চা মাম্মামের সাথে এরকম করে জড়িয়ে বসতে। এতক্ষণ কিন্তু আমরা শুয়েছিলাম, কারণ ও ঘুম থেকে উঠলেই কিন্তু পাঁচ মিনিট ওর সাথে জড়িয়ে ধরে শুয়ে থাকতে হয়, ও সেটাই চায়। আর আমার যতই কাজের তাড়া থাকুক না কেন, ওইটা কিন্তু আমি সবসময় মেনটেন করি, কারণ যে ও ওইটুকু টাইম আমাকে একটু জড়িয়ে ধরে শুতে চায়। সবাইকে বলে দাও গুড মর্নিং। তুমি আজকে কি খাবে ব্রেকফাস্টে? কি খাবে ব্রেকফাস্টে? হুম, এই তো জামা পরেছি তো, জামার ওপরে জামা পরেছি আবার। চলো এখন দাঁত মাজবে। ক্রিম লাগিয়ে দিয়ে দেখি তো, দেখি, এই যে এই যে এই যে জানো তো, এইটা লাগালে পরে কি সুন্দর লাগবে কৃষকে। দেখি তো তোমার হাতে ক্রিম আছে দেখি। আচ্ছা আচ্ছা, ওরে বাবা আমার পেটে লাগে না শোনাই। দেখি তো। আচ্ছা তুমি দাঁত দিদানের এরকম একটা কৌটো আছে না? হ্যাঁ, আমরা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছি। আর এখন ঘড়িতে কটা বাজে জানো তো? আটটা কুড়ি। তো আমাদের কিন্তু সব হয়ে গেছে, ব্রেকফাস্ট খাওয়াও কিন্তু ডান। এবার আমরা স্কুলে যাব। ওই যে বুলবুলি বুলবুলি এসে গেছে। উঠে বসো, নাহলে জুতোটা আটকাতে পারবো না। আচ্ছা আজকে কিন্তু সক্স নিয়ে আসবে, তুমি কিন্তু কালকে সক্স রেখে এসছো স্কুলে, ঠিক আছে? এ বাবা, এ বাবা, এ বাবা।
আমি কি বাবা ওটা খুলিস না, বুলবুলি নিয়ে যাবে। না এটা খোলে না বাবা। তুমি কি যাবে আজকে স্কুলে? ঋদ্ধিস এসে গেছে কিন্তু স্কুলে। ঋদ্ধিস বলছে কি, এ মা কৃষ কাঁদছে। মা ছেলে রেডি হয়ে গেছি, এবার আমরা স্কুলে যাব। চলো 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 দেখি, আমি বেরোবো না,
না না না।
আসো, চলো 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 আসো। ডাকো ম্যামকে, ডাকো ডাকো ম্যামকে ডাকো। কৃষকে আমি তাড়াতাড়ি স্কুলে নামিয়ে দিয়ে এরপর অফিস চলে যাচ্ছি। তো ওখান থেকে কাজ সেরে তাড়াতাড়ি বাড়ি ফেরার ইচ্ছে আছে। আজকে তাড়াতাড়ি কাজটা শেষ করে নেবো, নিয়েই বাড়ি ফিরে যাব। আমি খোলো, এই দিদি কত, এই দিদি কত জিনিস, কত জিনিস কি আছে এগুলো দেখো তো। ওরে বাবারে, ওরে বাবারে, কলা দিচ্ছে তো। চলো চলো কলা দেবো, চলো দিচ্ছি কলা। ওরে আমার হাতে লাগছে। ঘরে চলো, খাটে ওঠো, খাটে ওঠো, তোমার জন্য জিনিস এনেছি, ওঠো খাটে ওঠো। মাম্মা এখন চান করবে, ফ্রেশ হবে, তুমি জানো না? হ্যাঁ হ্যাঁ, হাত পাতো, চোখ বন্ধ করো, হাত পাতো, চোখ বন্ধ করে, তাকাবে না কিন্তু, চোখ বন্ধ, তাকালে হবে না, হাত পাতো আর চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ বন্ধ করো, হ্যাঁ হাত মুঠো কর, হাত মুঠো কর, হাত মুঠো কর।
এরকম করে এরকম চোখ বন্ধ করো। দেখি আমি নেবো, আমি নেবো।
কি রে এটা দেখেছো কি সুন্দর? আটকে দাও, তুমি আটকে দাও আবার। হ্যাঁ আরও আমি কিনে আনবো তোমার জন্য। লাগাও, আটকে দাও আবার, আবার আটকে দাও। হুম, কৃষ কি খাচ্ছে? হ্যাঁ কৃষ কি খাচ্ছে? তোমাকে এই কিন্ডার জয়টা কে দিয়েছে জানো? হ্যাঁ মাম্মাম তো তোমায় খেতে দিয়েছে, এটা তোমাকে একটা আন্টি দিয়েছে জানো?
আচ্ছা কেমন খেতে একটু বলো তো, কেমন খেতে? টেস্টি। হাত মুছবে, এখানে রুমাল আছে, হাত মুছবে। আচ্ছা তুমি আজকে স্কুলে গিয়ে কি করেছো? হ্যাঁ করে কেঁদেছো কেন? আর কি করেছো স্কুলে গিয়ে? মা ও মা করে কেঁদেছো কেন? কেন কেঁদেছো? কেন কেঁদেছো বলো? আমার সোনাক বাবা কই?
আমি মনে করি মাদের কিন্তু অনেক দায়িত্ব। যেমন কি দায়িত্ব, সব কিছু করার পরও যেমন একটা এক্সট্রা কাজ, যেহেতু ছেলে এখন প্লে স্কুলে পড়ছে, তো কালকে যেহেতু রবীন্দ্র জয়ন্তী, আর আমরা সবাই জানি যে কালকের দিনটা কিন্তু বাঙালির খুবই স্পেশাল দিন, তো সেই জন্য স্কুলে রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেশন হবে। তো সেখানে দুটো গ্রুপ আছে, একটা হচ্ছে বাচ্চা আইদার কোনো রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো কবিতা বা গান করবে, আর না হলে পেরেন্টসের সাথে কোলাবোরেশনে একটা কোলাজ বানাবে রবীন্দ্রনাথ থিম, রবীন্দ্রনাথের ফটো দিয়ে। তো আমি যেহেতু ক্রিশ খুবই ছোট, সবে দু বছর এক মাস বয়স, ও এখন অব্দি সেরকম কথাই শেখেনি, তো সেই জন্যে ওকে তো রেসাইটেশন বা কোনো পোয়েম গান কিছুই করতে পারবে না। তো সেই জন্য আমি ওই কোলাজ যে গ্রুপ, আরেকটা গ্রুপ আছে, সেই গ্রুপে ওর নামটা দিয়েছি। তো এখন সেই প্রজেক্টটা তো ও করতে পারবে না, প্রজেক্টটা আমাকেই বানাতে হবে, আর আমি বানিয়ে নেওয়ার পর ওকে এক্সপ্লেন করব, ওকে বোঝাবো যে মানে কালকের দিনটা কি স্পেশাল। আমি জানি না ও কতটা বুঝতে পারবে, বাট এটাই অ্যাকচুয়ালি কাজ যে ওকে বোঝাতে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুর কে। আর একটা বাচ্চাদের কবিতা ভেবেছি, সেটাই ভাবছি কবিতাটা লিখে সেই থিমটা ড্রয়িং করব। তো তারই প্রস্তুতি সব অফিস থেকে ফেরার পথে কিনে নিয়ে এসেছি, এবার সেগুলো আর কি বানাবো। তো তোমাদের দেখাবো নিশ্চয়ই আমি কি বানাচ্ছি। তো চলো পর তাড়াতাড়ি বানিয়ে নিই, কারণ এরপর আবার কৃষের খাবার করতে হবে। এখন আপাতত কৃষকে সামলাচ্ছে ওর বাবা। আজকে খুব ভাগ্য ভালো আমার যে হাজব্যান্ড ঘরে রয়েছে, ও ওকে বলে দিয়েছে আমার মিনিমাম এক ঘন্টা টাইম লাগবে, আমি ওই এক ঘন্টার মধ্যে কৃষের খাবার রেডি করবো আর প্রজেক্টটা বানাবো। তো প্লিজ তুমি এক ঘন্টা ওকে একটু দেখো যেন আমার কাছে না আসে। তোর বাবা ওকে হ্যান্ডেল করছে, আমি এবার এই ফাঁকে তাড়াতাড়ি করে বানিয়ে নিই। তো চলো দেখাই তোমাদের নিশ্চয়ই, সরি দেখাবো নিশ্চয়ই তোমাদের যে আমি কি বানালাম।
এখনো অবধি এইটুকু হয়েছে, এরই মধ্যে কৃষের ভাত বসিয়ে এসেছি, মাছটাও রান্না করা হয়ে গেছে। এবার এই জাস্ট ফুলটা আর একটু করব, করে কালার করলেই কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের দেখাবোই নিশ্চয়ই কেমন হয়েছে, প্লিজ জানিও আমাকে। তুমি খেয়ে নাও তাড়াতাড়ি, ক্রিস তো গুড বয়, একা একা খেয়ে নিতে পারে, তো খেয়ে নাও।
না বিপ পড়েছে। এই যে মামা কিন্তু দেখছে, তাড়াতাড়ি খেয়ে নাও। মামা কিন্তু আবার চোখ বড় করবে না খেলে। এ কি করছো তুমি? কি করছো এখন? হ্যাঁ কি করছো? বিছানা ঝাড়ু ঝাড়ু করছো? দেখি কেমন করে বিছানা ঝাড়ে, দেখি ঝাড়ু তো এরম করে ঠিক করে ঝাড়ু করো। এটা কি তোমার হাতে? এটা কি? হ্যাঁ ঝাঁটা। আচ্ছা ঠিক আছে, ঝাড়ু দিয়ে দাও, ঝাড়ু দিয়ে দাও তাড়াতাড়ি। চলো অনেক দেরি হয়ে গেছে কিন্তু আজকে, তোমার প্রজেক্ট বানাতে গিয়ে আমার দেরি হয়ে গেছে। চলো উল্টো দিকে ঝাড়ছো, ধুলোগুলো ওদিকেই চলে যাচ্ছে, এদিকে। মাম্মাম তো আগে ঝাড় দিয়ে দিয়েছে, ঝাড়ু ঝাড়ু করে দিয়েছে। দুষ্টু বুড়ো, চলো ঘুমু করবে, ড্রেস চেঞ্জ করো, নাইট ড্রেস পরতে হবে। চলো চলো, সবাইকে গুড নাইট বলে দাও তো, বলো গুড নাইট। আচ্ছা গপু দাদাকে গুড নাইট করো তো, গপু দাদাকে গুড নাইট করো, গপু দাদাকে গুড নাইট করো। দেখো তো গপু দাদা তাকিয়ে আছে, দেখো তো ওখানে কি বলছে গপু দাদা, কি বলছে গপু দাদা? হ্যাঁ হাম্বাকে গুড নাইট বলতে বলিনি, বলেছি গপুকে গুড নাইট বলতে। গপুকে বলে দাও গপু দাদা। হ্যাঁ আর জয় মাতারা করে দাও, জয় মাতারা। হুম আজকে অনেকটাই লেট হয়ে গেছে, তো এবার ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো। অলরেডি সাড়ে দশটা বেজে গেছে, তাই তো? সাড়ে দশটা বেজে গেছে, তুমি ঘুম করবে না? আচ্ছা একটা হাম দিয়ে দাও তো আমাকে, একটা হাম দিয়ে দাও তো, আমাকে একটা হাম দাও। আজকে ঝাঁটাটা মনে হচ্ছে না লাগবে, ওর বিছানা ঝাড়া এখনো শেষ হয়নি, ওকে এখন জোর করে নিয়ে ঘুমিয়ে পড়বো। এখনো কিন্তু আমার প্রজেক্ট শেষ হয়নি, ওকে ঘুম পাড়িয়ে আমি ওই কালারটা কমপ্লিট করব।
তো ফাইনালি আমার প্রজেক্ট ডান, আমি কমপ্লিট করে ফেলেছি। আর এখন অলমোস্ট বাজে বারোটা কুড়ি। তো ছেলে ঘুমাচ্ছে আর বাবাকে পাশে পাহারা দিতে দিয়েছি। বাবা তো নিউজ দেখতেই ব্যস্ত, কারণ এখন তো অলরেডি মানে যুদ্ধ চলছে, বুঝতেই পারছো, মানে একটা পরিস্থিতি এমন হয়ে রয়েছে, কিন্তু তার মধ্যেও কিছু করার নেই, আমাদের যুদ্ধটা তো অন্যরকম। তো আমিও একটা যুদ্ধই করছিলাম এতক্ষণ ধরে, সেই যুদ্ধ আমি কমপ্লিট করেছি। তো মাঝখানে ডিনারও করেছি, সব কিছু করে এখন ফাইনালি তোমাদের একটা প্রজেক্টটা যেটা বানিয়েছি সেটা দেখো, আর কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু প্লিজ জানাবে। অনেকদিন বাদে আবার একটু মানে ড্রয়িং করলাম ছেলের জন্য, আমার তো নিজের খুব ভালো লাগছে, হাজব্যান্ডও খুব প্রশংসা করেছে, বাহ খুব সুন্দর হয়েছে। তো তোমরাও একটু জানিও যে কেমন হয়েছে। তো চলো দেখো কেমন বানিয়েছি।
এই হচ্ছে ফাইনালি আমার প্রজেক্ট।
যদিও এই ছবিটা আমি গুগল থেকে নিয়েছি। এই কবিতাটা আমি একটু হলেও আর কি শেখাচ্ছিলাম কৃষকে, মুখে মুখে বললে পরে ও বলে আর কি, সেটুকুই। আর থিমটা যেহেতু মা আর বাচ্চা একসাথে করবে, তো সেই জন্যই আর কি এটাই দেখলাম একটা ছোট সুন্দর ছোট্ট কবিতা, যেটা কৃষ বুঝবে বা ফুল প্রজাপতি এগুলো চেনে, তো সেই জন্যই এই এই কবিতাটাই মানে সিলেক্ট করলাম। তো প্লিজ তোমরা জানিও কিন্তু কেমন হয়েছে। চলো, অনেক রাত হয়েছে, আবার কাল সকালে উঠে আবার একটা নতুন যুদ্ধ শুরু, নতুন দিন। তো কালকে আবার ওর এথনিক ড্রেস পরে যেতে হবে, কালকে একটু আবার তাড়াহুড়োর মধ্যে সব কিছু রেডি করতে হবে। তো চলো, আমি কিছুটা এখনই গুছিয়ে রেখেছি যাতে সকালবেলা তাড়াহুড়ো না লাগে। আর যাই হোক, প্রচণ্ড ঘুম পেয়েছে, সারাদিন প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো চলো, tata, good night, love you all.